রঘুনাথগঞ্জের তেঘরি বিশ্বাসপাড়া থ্রি স্টার ইট ভাটার পাশে ও লালগোলা জঙ্গিপুর রাজ্য সড়কের পাশে মিনারুল মার্বেল অ্যান্ড টাইলস এর শুভ উদ্বোধন হল রবিবার। আনুষ্ঠানিকভাবে মিনারুল মার্বেলের অ্যান্ড টাইলস এর ফিতে কেটে যৌথভাবে উদ্বোধন করেন রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। উদ্বোধক বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, আশা করছি মিনারুল মার্বেল অ্যান্ড টাইলস এলাকার মানুষদের বাড়ি তৈরি করার ক্ষেত্রে পছন্দ মতো টাইলস, মার্বেল সহ বিভিন্ন ধরনের সামগ্রী সাপ্লাই দিতে পারবেন। মিনারুল মার্বেল অ্যান্ড টাইলস আগামী দিনে বড় উদ্যোগ পরিণতি হবে এই দোয়া রাখি। এবং আজ থেকে মিনারুল মার্বেল অ্যান্ড টাইলস ব্যবসায়িক যাত্রা শুরু হলো, তাদের যাত্রা শুরু হোক এই কামনা করি। মিনারুল মার্বেল অ্যান্ড টাইলস কর্ণধার মাসুদ করিম বলেন, এলাকার সর্ববৃহৎ টাইলস, গ্রানাইট, মার্বেল ও স্যানিটারি প্রতিষ্ঠান মিনারুল মার্বেল অ্যান্ড টাইলস। আমি আশা করছি এই এলাকা সহ আশপাশে মানুষদেরকে আধুনিক পছন্দের বাড়ির মার্বেল, টাইলস, গ্রানাইট থেকে শুরু করে স্যানিটেশন সহ সব রকমের সরঞ্জাম সঠিক দামে পরিষেবা দিতে পারবো। আজই যোগাযোগ করুন মিনারুল মার্বেল অ্যান্ড টাইলস, তেঘরি বিশ্বাসপাড়া রাজ্য সড়কের পাশে। প্রোপাইটার মাসুদ করিম। যোগাযোগ করুন mobile number nine seven three two six eight four three three seven অথবা nine seven four nine nine four double six three four এই নম্বরে।
পঞ্চায়েতের তেঘরি, এটা বিশ্বাসপাড়া বলে নাকি? বিশ্বাসপাড়া মার্বেল টাইলস অ্যান্ড মার্বেল এর দোকানে আমরা শুভ উদ্বোধন করলাম এবং একজন উদ্যোগপতি নতুনভাবে যিনি চলার পথ শুরু করেছেন মাসুদুল করিম সাহেব, ইনার প্রপাইটার মালিক, উনি আমাকে দুদিন আগে বলেছিলেন যে আমি নতুনভাবে একটা ব্যবসা চালু করতে চলেছি, যদি আমার উদ্বোধনী শুভ উদ্বোধনী অনুষ্ঠান আপনি থাকেন খুশি হব। আমি চাই যে আমার এলাকার যুব সমাজ এরকমভাবে উদ্যোগ নিয়ে যে কোনো ব্যবসা, কোনো ব্যবসায় কিন্তু ছোট নয়, বিন্দু বিন্দু থেকে সিন্ধু হয়। সেহেতু আস্তে আস্তে তারা আজকে যেমন টাইলস এবং মার্বেলসের দোকান করেছে, আগামী দিনে আরও কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হবে। তো আমি তাদের এই যে ব্যবসার উন্নতি এবং মঙ্গল আমি কামনা করি এবং আমি বিশ্বাস রাখি যে উদ্দীপনা নিয়ে আজকে এই ব্যবসা শুরু করেছে, আগামী দিনে আমাদের সমাজে একটা বড় শুধু ব্যবসায়িক নয়, একটা মানবিক মুখ নিয়ে সমাজের পাশেও থাকবে, এই বিশ্বাস প্রত্যাশা রেখে আজকে আমি এই মার্বেলের দোকানে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলাম।
এই ছোটোখাটো ব্যবসা থেকে যেমন আপনার কাউকে টাইলসের চার পাঁচজন একটা দোকান হওয়া মানে বেকার ছেলেদের কর্মসংস্থান কর্মসংস্থান হবে। এইভাবে যারা উদ্যোগপতি বা যারা উদ্যোগ নেবে ছোটো ছোটো ব্যবসা, এখানে বেকার যুবকের কর্মসংস্থান হবে, সেও নিজের সমাজকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, নিজকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে। এবং যখন একজন লোক স্বাভাবিকভাবে আর্ন করে তখন দান করার মানুষের থাকে, সমাজের পাশে মানবিক এটা হবে। এটাই তো আমাদের প্রত্যাশা এবং প্রত্যাশাকে সামনে রেখেই তাদের আমরা উৎসাহিত করার জন্য এখানে বসতে হচ্ছে।
কথা বলতে আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল আপনার যে এলাকাবাসীর জন্য কিছু একটা জিনিস বিক্রয়ের জন্য, যা পরিষেবা দেওয়ার জন্য আমার স্বপ্ন ছিল একটা। যা হোক, আজকে সে আপনার সাফল্য হতে পেরেছি। যা হোক, হ্যাঁ, এখানে আপনার ফ্লোর টালি আছে, অল টালি আছে, বেসিন আছে, স্যানিটারি সব মাল আছে, আপনার গ্রানাইট আছে, বিভিন্ন রকম আপনার আইটেমের মাল এখানে আপনার পাওয়া যাবে। আমার সহযোগিতা আপনার অনেক কম রেটে আমি সেল করার জন্য প্রস্তুতি নিয়েছি, যা প্লাস দিচ্ছি আমি অনেক রকম। হ্যাঁ, সেদিক দিয়ে খুব ডিসকাউন্টের মধ্যে আছে আপনার।
উদ্বোধন
অফার বলতে কেনাকাটার প্রতি প্রতি গিফট আছে আপনার আমাদের কেনাকাটার উপরে আপনার। ঠিক আছে, আজকের জন্য টোটালটা আপনার ডেলিভারিটা ফ্রি রেখেছি আপনার, যে কোনো কাস্টমার মারলে ডেলিভারিটা ফ্রি টোটালটা।
কোথায় অবস্থা?
আমার এটা আপনার তেঘরি বিশ্বাসপাড়া তিরিশ টাকা ভাড়ার পাশে।